পাপিয়া আনা পাপিয়া দিলে ঝামেলা পাপী আ কাইটে দেন কি হয় আজকে আমি হামজাতে বলতে চাই আমার বাপ দাদা চত্ত মসজিদে খাতাম বিকৃত করার অধিকার ইসলামের কোন আইনে আছে ওনি সেটাকে জানতে চাই সাহেব এবং তার বউ পাপী এই স্বামী স্ত্রী দুইজন বানিয়েছে দেখুন মিস্ত্রি কি আরম্ভ করেছেরা আত সে সাড়ে পনেরো বছরে বেশ ভালো ভালো কথা বলতো এগুলো এখন শুনতে পাচ্ছি চাপাই নবাবগঞ্জের মানুষের কাছে পুরাটা ভালতা এই সাড়ে পনেরো বছরে তার নামে এই ফ্যাসি সরকার একটা মামলা দেয় না অবৈধ সংসদে সে যে কত ভালো ভালো কথা আমাদেরকে শোনাতো আপনি দেখেছেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে বেশি একামতের দিনের বিরুদ্ধে বিশেষ করে জামাত এর নাম নিয়ে যে বিষাদগার গুলো করছে আপনি চাপাই নবাবগঞ্জের সাবেক মেয়র আমি নাম নিলাম না উনি আজকে ঘোষণা দিয়েছে এই হারুন সাহেব জীবনে দুইবার ছেলে গেছে দলের জন্যও না মানবতার জন্যও না ইসলামের জন্যও না একটা হচ্ছে সরকারি টিন ত্রাণের টিন চুরি করেছিল আর একবার শুল্কমুক্ত মুক্ত গাড়ি যেটা ট্যাক্স দেওয়া লাগে এটা ফাঁকি দেওয়া গাড়ি উনি বিক্রি করে দিয়েছিলেন এই দুইটা কারণে উনি দুইবার জেলে গেছে এটা কি দলের কারণে মানবতার জন্য না ইসলামের জন্য ওনার মুখে কোন কথা মানাই বিশেষ করে একামতে দিন যারা পালন করে তাদের বিরুদ্ধে যদি এরকম কেউ বলতো যে যার চরিত্র ঠিক আছে আমি তো গোলাম ছিলেন বাতিলেন আপনার মুখে কথা মনে হয় এটা রেকর্ড হচ্ছে আপনার কানে এক্ষুনি চলে যাচ্ছে আমি জানি আশা করছি আপনি থামবেন না তো আপনাকে কিন্তু জাতির সামনে এমন কিছু মানুষ আছে নেমটা করে ছাড়বে আপনি মনে করছেন কেউ তো টের পায় না কে বলেছে সব রেকর্ড আছে আপনার পনেরো বছরে দল থেকে চাইনি আপনি সংসদে যান আপনারা ছয় জন জোর করে গেছে ছয় জনের ভেতরে চারজন বলেছে আমরা যাব না বাকি দুইজন উনি আর ওই আর একজন হবিগঞ্জের আমি নাম নিলাম না ব্রাহ্মণ বাড়িয়ার জোর করে গেছে তারা দলের সিদ্ধান্তের বাইরে আমার যেহেতু সাবজেক্ট ওইটা না আমি শুধু ইঙ্গিত দিলাম বাংলাদেশে বহু মানুষ কিন্তু আল্লাহর দিন থেকে ফিরে চলে যাচ্ছে একেবারে প্রকাশ্য ফ্যাসিস্টের দিকে বাতিলের দিকে ওরা মনে মনে করছে আমরা যদি এভাবে চলে যাই হাজারো মানুষ আমাদের দেখা দেখি চলে আসবে এই দেশে অন্তত আর যারা দিনের কথা বলে তাদের কথা আর কেউ শুনবে না আরে ভাই দিনের মালিক কি হামজা কথা বললেন না দিনের মালিক ইয়াসিন দিনের মালিক কে আমরা হচ্ছি দিনের খাদে কামলা আমরা চেষ্টা করে যাব দিনের পক্ষে এদেশে যদি কায়েম হয় দিন ভালো না হলে আমার কোনো লস নেই ইয়াসিনেরও লস নেই আমাদের বেতন আছে বিকাল পাঁচটা বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন কেন আপনি আপনি কি করলেন দিয়ে তার পড়ে গেলেন দিনের মালিক যিনি সে আল্লাহ দিনের আবার বলেন তো হানসা সুতরাং দেশে যারা দিন বিরোধী তারা হানসা বিরোধী না তারা সরাসরি হাল্লা বিরোধী আমার নিজের কোন সম্পদ যদি আপনি মেরে কেটে নিতেন আমার রাগ হতো আপনি যে সরাসরি বিরুদ্ধে আছেন আল্লাহর দিনের তার মানে আল্লাহ আল্লাহর বিরুদ্ধে গেলে আল্লাহর রাগ হবে না বলেন বলেন আল্লাহর রাগ যদি হয় তিনটি কাজ করেন এদিকে তাকান আল্লাহ রাব্বুল আলামিনের যদি রাগ হয়ে যায় কোন সাথীর উপরে তিনটা কাজ করেন এক নম্বরে ফাসাউ ফায়াতিল্লাহ বিমাউ মই ইয়ুহিব্বুহু মই আল্লাহ পাক বলে নদের উপর আমি এমন একটা জাতিকে এনে দেই যে জাতিকে নিজে আমি আল্লাহ ভালোবাসি এবং তারা আমাকে ভালোবাসে আপনি দেখেন বাংলার প্রেক্ষাপটে আয়াতটা আজ অনেকেই বিভিন্ন কায়দায় যারা হক থেকে বাতিলের দিকে জানা শোনার বড় মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন আপনি কিন্তু জানেন এই দেশে হক কোনটা কথা বলেন না কেন এই যে যৌথ বাহিনী কিছুদিন আগে অপারেশন ডেভিল হাঁট চালাচ্ছিল এখনও পর্যন্ত ওটা আছে নেই যৌথ বাহিনী দেখলে খুশি হয় ইমানদারেরা আর ভয় পায় যারা খুনি যারা দুর্নীতি বাস আর যারা সলুম বাস তারা সরা আসামের বাইশ নম্বর আর জাল্লা দিয়েছেন আলা মারল মকমিনু নালা হাসলাম আহসাম মানেই যৌথ বাহিনী আসাম মানে কি ওয়ালাম মমিন আলা যখন মমিনেরা যৌথ বাহিনী দেখতে পেল তার মানে এটা দেড় হাজার বছর আগেও ছিল কথা বলে মমিনেরা এরা দেখতে পেয়ে আনন্দে আত্মহান হয়ে গেছে কিন্তু যৌথ বাহিনী দেখে সব চাইতে বেশি সমস্যায় পড়েছে যারা খনি যারা অবৈধ ক্ষমতার অধিকারী ওই জামানায় যারা ছিল এ জামানায় অনেকে তাদের প্রেতাত্মা ছিল এদের অবৈধ ভাবে যারা ছিল তারা এখন যৌথ বাহিনীর ভয় আছে না আমার মনে হয় এই অপারেশন ডেভিড হান্ট এটা আরো বেশি করা দরকার কুষ্টিয়া জেলার জন্য বাংলাদেশের অন্য জেলা বাদ দিলাম এই জেলায় বেশি হওয়া দরকার কারণ এখনো অনেকের মাস্তানি থামেনি এই কথা বলেন না কেন এ কবর হাটে নেই অনেকে এখনো ওই ওদের মতো আচরণ করছে ডেভিড হান্ট কেন চালু হয়েছে ডেভিল মানে শয়তান হাট মানে শিকার শয়তান শিকার আমরা চাই শয়তান সব শিকার হয়ে যাক কথা বলেন ঠিক কিনা এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস খুব তাড়াতাড়ি একটা একটা করে গজব ডেকে নিয়ে আসতেছে কিন্তু কিছুদিন আগে আসা বল বোল্টুসান নাসিল হয়েছিল এটার নাম কি বলেন বলেন আসা বল এটা এমনি নাসিল হয়নি সাতক্ষেরা চাপাই নবাবগঞ্জ চট্টগ্রাম এই জেলাগুলোতে তাকান দুই হাজার তেরো সালে হাজার হাজার মুসলমানদের বাড়ি ঘর বোল্ডোজার দিয়ে মাটির সাথে অনেক জালে মিশিয়ে দিয়েছে আল্লাহ সেই প্রতিশোধ নিয়েছে পঁচিশ সালে ফেব্রুয়ারির পাঁচ তারিখে এটা শুধু শেষ হয়ে গেছে তা না এখনো সামনে যদি কেউ উস্কানি দেয় বল বোল্টিজার হয়তো নাসিল হবে না ডেভিল হান্ট আসবে না অন্য কোনো আজাব কিন্তু আবার সামনে চলে আসবে এই জন্য আপনারা সাবধান হবেন কারো উস্কানিতে পা দেওয়া আরো বলেন উস্কানিতে পা দেওয়া অনেকে পা দিচ্ছে যত বাহিনী যদি ধরে না পেছনে এমন ভাবে লাল করে দেবে বাদরের পেছনের মতো গোপালগঞ্জে লাল করেছিল না কিছুদিন আগে ওই সময় সন্তান গোপালগঞ্জ থেকে ঢাকায় আসবে বসে আসলে তিনশো টাকা দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা এটা যদি গোপালগঞ্জের জন্য হয় গোপালগঞ্জ থেকে ঢাকা খুব বেশি দূরে না আমাদের কুষ্টিয়া থেকে আরো দূরে সুতরাং ঢাকায়ও যেতে পারবেন না এমন লাল করবে বসে গেলে এক হাজার টাকা দাঁড়িয়ে গেলে দুই হাজার টাকা এই সিস্টেম যেন এ জেলায় আর না আসে জন্য আমার মনে হয় কারো স্কানিতে পা দেওয়া যাবে না সতর্কতার সহিত কাটানো লাগবে দিন আল্লাহ প্রথম সিদ্ধান্ত কি এক নম্বরে যারা আল্লাহর দিন থেকে ফিরে যেতে চায় আজ বিভিন্ন ভণ্ড পীরের নাম নিয়ে নতুন নতুন ইসলামের নিয়ম বের করে মানুষকে আসল ইসলাম থেকে বের করে নিয়ে চলে যাচ্ছে এক কথা বলেন কথা বলেন রাজনৈতিক দলের বহু নিয়ম নীতি আজ ইসলাম থেকে মানুষকে ডাক দিয়ে ফিরিয়ে তারা হক থেকে বাতিলের দিকে নিয়ে যাচ্ছে আপনি জানেন যে দেশে হক কোনটা এই পৃথিবীর ময়দানে আল্লাহর ভাষায় হক হচ্ছে তারা যাদেরকে দেখলে বাতিলেরা সব বেশি ভয় পায় বাংলাদেশে হাজারো দল আছে হাজারো মত আছে আপনি বলেন এই বছরে বাতিলরা সব বেশি ভয় পেয়েছে নামে হোক বেনামে হোক যাদের সেটাই হক দল এরপরেও যদি কেউ না চিনতে পারেন এদিকে আসে এমন জোরে কানের নিচে দেব টের পেয়ে যাবে তাছাড়া কি আপনার তো শরীফ দিয়ে হবে না কোরআন শরীফ দিয়ে হবে না বাকারি শরীফ হবে অবশ্য ঠিক এদিকে আসেন আসেন আপনাকে বাকারি শরীফ দিচ্ছি আল্লাহ রব্বুল আলমিন যেন তারা একটা আমাদের এই বাংলাদেশের মানুষকে দেখাচ্ছেন যারা আজ দিন থেকে ফিরে চলে যাচ্ছেন আল্লাহ বলেন আমি তাদের উপরে এমন একটা জাতিকে নিয়ে আসব এমন একটা কওমকে দলকে আমি তোমাদের উপরে নিয়ে আসব যারা আমি আল্লাহকে ভালোবাসে আমি আল্লাহ নিজেও তাদেরকে ভালোবাসি এখন এই দলটা কোনটা আপনি নিজে সাথে মিলান ওয়াইয়াতাওয়াল্লাহু ইস্তাবদিল কওমান গায়রাকুম

সেই দল এই বাংলাদেশে এখনো আছে না নেই যেটাই হোক আছে আমরা যেহেতু বলছেন একটা দল বানিয়ে দেব কি হবে সেই দলের কাজ আদিল্লা দিন আলাল তারা মুমিনদের প্রতি রহম দিল হবে কমল হবে স্নেহময় হবে স্নেহশীল হবে আইসা দিন কাফিরিন কাফেরদের প্রতি হবে তারা কঠোর এবং ভয়ঙ্কর আমের জামাত ডাক্তার শফিকুর রহমানের কালকের বক্তব্যটা এই আয়াতের প্রমাণ তাই কথা বলেন না কেন উনি সর্বশেষ বলেছিলেন বাংলাদেশে কেউ আমাদেরকে চোখ রাঙাবেন না হ্যাঁ সমালোচনা করেন গঠন বলুক আমরা মেনে নেব চুমা দেব কিন্তু কেউ নিজেদেরকে প্রভু ভেবে আমাদের উপরে চোখ রাঙাবেন না আমরা কারো চোখ রাঙানি সহ্য করি বলেন বলেন এই সাথে যদি এই দেশে কোন দলের বাস্তবতা মিলে যায় আপনি অস্বীকার করতে পারবেন না এটা তো মেলে না আপনি জোর করে বাদ দিতে পারেন না আপনি দেখেন আজ এই দেশে একামতে দিনের দ্বারা তার দায়িত্ব পালন করে নিজের ভাইয়ের সাথে ওই রকম মিল নেই একামতে দিনের কর্মীদের ভেতরে যেই মিল আছে হ্যাঁ নিজের আপন ভাই আল্লাহকে মানে না তারে আমি নিজেও মানি না কিন্তু তার বাড়ি কোথায় সেই

রহমান মাই আহুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর এবং তার উম্মত বলে যারা দাবি করবে তার সঙ্গী সাথে যারা হবে তাদের প্রথম গুণ হবে নিজেদের ভিতরে তারা নরম দিক আর কাফেরদের প্রতি তারা কঠোর এবং ভান করবে কাফেরদের যত অনুষ্ঠান আছে সব অনুষ্ঠানের উপরে নারী পুরুষ কড়া হওয়া লাগবে কঠোর হওয়া লাগবে এই যে ফেব্রুয়ারি মাসের কয় আগে জয় দিবসটা গেল কিনা বিশ্ব ভালোবাসা দিবস এই শব্দের ব্যাখ্যায় আমি পড়েছি মানে পরিবর্তন করা এরতেদাৎ মানে ফিরে যাওয়া মানে হক থেকে বাতিলের দিকে চলন্ত অবস্থায় চলে যাওয়া সুতরাং আল্লাহর নামকে যারা পরিবর্তন করে দিয়েছে তাদের নিয়ে আসা দিবস এই চোদ্দই ফেব্রুয়ারি শফিক রেহমান এই লোকটার নাম ছিল শফিক রহমান ইংল্যান্ড থেকে বিশ্ব ভালোবাসা দিবস আমদানি সাংবাদিকরা প্রশ্ন করছে স্যার আপনার নাম তো রহমান রেহমান করেন কেন মনে বলছে দেখো রহমানের ভেতরে মৌলবাদের বন্ধ পাওয়া যায় এই আমার নাম আমি কেটে পরিবর্তন করে পাল্টিয়ে রেহমান দিয়েছি আ বাংলার মুসলমানের রেকর্ড হচ্ছে এটা সারা দেশে ছড়াই সবাইকে বলছি যে এবছরে বছরে আর নেই সামনে বছর আবার আসবে যেই লোকটা আমাদের আল্লাহর নাম পরিবর্তন করে রহমান থেকে রেহমান করতে পারে তার আসা দিবস আগামীতে কোন মুসলমানের ছেলে মেয়েরা পালন করতে পারে যারা জোরে পারে না ইসলামে দুইটি দিবসের বাইরে কোন দিবস নেই কি ঈদ-উল ফেতরের বাইরে কোন দিবস আছে কিসের প্রত্যাবর্তন দিবস কিসের জন্ম দিবস কিসের মৃত্যু দিবস কোন দিবস নেই ঈদ-উল আযহা ফিতর শেষ বাইরে যদি কোন দিবসকেও নতুন করে বানিয়ে পালন করে ও যেন আল্লাহর রাসূলের চাইতে বেশি বুঝি সুতরাং আগামী থেকে কোন মৃত্যু দিবস পালনে দেশে আর হবে না যদি মুসলমান নবীর উম্মত দাবি করে থাকে কোন জন্ম দিবস পালন আর কোন কত পালন কোন পালন করলে আমি কত পালন করতে আমার জন্ম দিবস মৃত্যু দিবস জেল কাটা দিবস থেকে বের হওয়া দিবস জেলে দিবস বিয়ে করা দিবস বিয়ে যেদিন দিন হয়েছে ওই দিবস বিয়ে খাওয়া দিবস কত বিয়ে খেলাম তাহলে বিয়ে খাওয়া দিবস পালন করলে প্রতিদিন আল্লাহ গণ দিবস আজকে আর নেই ইসলামে যেটা নেই ওটা আমার বাবা মানালেও আমি মানি বলেন যেহেতু আমরা দাবি করছি সেটা এমন একটা দল আল্লাহর সামনে তৈরি করে দিতে চান কারণ এদেশে অনেক মানুষ এখন ইসলাম থেকে মুখ ফিরিয়ে বুঝে হোক না বুঝে হোক নিচ্ছে সে ধর্মীয় কায়দায় হোক আর জেনারেল কায়দায় হোক এই কথা বলেন আল্লাহ এরকম পরিস্থিতিতে যেহেতু একটা সিদ্ধান্ত নেন তার ভেতরে এক নম্বরে তিনি একটা দল বানিয়ে দিন সেই দলকে আল্লাহ বলেন আমি বিজয় করব করবো আমি আল্লাহ লিখে দিলাম লামে অবশ্যই আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যারা আছে তারা বিজয় হবে আমরা সামনে বাস্তব অবস্থায় দেখতে চাই কিনা

আমাদের নিবন্ধন বিশেষ করে দাঁড়ি পন্যা ফেরত দেওয়াই লাগবে কথা বলেন ঠিক কিনা এটা শুধু আমি এই কয়েকজন মানুষের সামনে না এটা রেকর্ড হচ্ছে না 18 গড়ি মানুষের পক্ষ থেকে বলতে চাই এই অবৈধ রায় বাদ দিয়ে আমাদের जायজ সে নিবেদন এটা ফিরিয়ে দাঁড়ি পন্যা ফেরত দাও ঠিক আপনারা বলেন না কেন বলেন এটা চান কিনা এই ন্যায় সাংকারা দেখি আল্লাহু আকবার কোষ্টিয়াবাসে আল্লাহাম যে দলটাকে তিনি পছন্দ করে তিন থেকে যারা ফিরে যায় তাদের উপরে তিনি বিজয় করবেন বলে ঘোষণা দিলেন সেই দলের ভেতরে তিনটা গুণ পাওয়া যাবে যারা নামাজ কায়েম করবে সম্পদ থাকলে জাঁকাতা আদায় করবে রোগ কালীদের সাথে করবে তার মায়া জামা বদ্ধ হয়ে নামাজ আদায় করবে আমার ইয়াত যে আল্লাহ তার রসুল বলেন আল্লাহ এই তিন গুণ বিশিষ্ট মানুষের দিকে ফিরে আসবে এরা আল্লাহ সেটা বাহিনী আল্লাহ আরজরে বলেন আল্লাহ আরও বলেন আল্লাহ

সুতরাং আজকে থেকে আমরা যদি আল্লাহর দিকে রাসুলের দিকে আর ওই তিনটা গম বিশিষ্ট ইমানদারদের দিকে ফিরে আসতে পারি আল্লাহর কসম এই দেশে ওই দল বিজয়ী হবে এটা আমার কথা আরো জোরে বলেন আমার কথা আল্লাহর এই কথা আমরা সামনে দেখতে চাই না তাহলে তিনটা গম যাদের ভেতরে আছে তাদের সাথে আপনাকে থাকা লাগবে যারা নামাজ কয়েমের আন্দোলন করে এই দেশে এদেশে বললাম না কত দল সব দল নামাজ কায়েমের আন্দোলন করে না কথা বলেন না কেন কারণ নামাজ কায়েম এটা ব্যক্তিগত বিষয় না এটা রাষ্ট্রের দায়িত্ব সূরা হাজ 41 নম্বর আয়াত আল্লাহ دین ইম্মাকান্নাহুম ফিল আব اقামুস সালাত যাদেরকে আমি জমিনে শাসন ক্ষমতা দেব